এই মাছটা ছিপে পড়েছে, এ দেখতেই পাচ্ছেন, এই যে মুখে এখনো বেঁধে আছে। এইটা এরকম বড় মাছ মানে ছিপে খুব কম পড়ে।
হ্যাঁ, মানে ওখানে চামচ থাকে দেখবি তো।
দিদার কি অবস্থা। ওই দা, তুমি আবার স্নান করে নাও, দেরিও হয়ে গেছে অনেক।
নমস্কার বন্ধুরা, ভিলেজ গার্ল লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকেও নতুন একটা বড় ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। বাড়িতে না কিছুদিন ধরে গাছে ডাব হয়েছে, কিন্তু কেউ পাড়ার নেই। প্রতিবেশী কয়েকজন ছিল যাদেরকে বললে বাড়ি এসে ডাব পেড়ে দিত, কিন্তু কর্মসূত্রে তারা সব বাইরে চলে গেছে, ওই জন্য গাছের ডাব গাছেই রয়ে গেছে, আর কে পেড়ে দেবে। দাদু অনেক দিন ধরেই বলছিল, তো দেখে আজ হঠাৎ করেই একজন ব্যাপারী ডাব কিনতে এসেছে। তো দাদু তাকে বলল ডাব পেড়ে দিতে, তিনিও নিলেন আর আমরাও বাড়ির জন্য কয়েকটা রেখে দিয়েছিলাম।
অনেকগুলো হয়েছে ডাব,
ওই ডাবটা আর করে দাও।
এই তো বড় বড় হয়েছে বেশ ডাবগুলো। এই ডাবটা কি সুন্দর দেখতে লাগছে গোল। এইটা
আমি মনে করি ওটায় ডাব আছে ছোট।
ও বড় হলে ছেলে এসে নিয়ে যাবে।
এই যে আমাদের এইখানে সেই কচু গাছ ছিল, এই কচু গাছ দিদা খানিকটা তুলে আর এই মাটিটা কুপিয়ে রেখেছে। এইখানটায় পালং শাক, লাল শাক, কোনো ওই শাক টাক দেওয়া হবে এইখানটায়। আর এইগুলো এই আগাছাগুলো একটু পরিষ্কার করে দিচ্ছে ঠাম্মা। এর মধ্যে যা অবস্থা হয়েছিল ঠাকুমা পরিষ্কার করছে। আর কচু এই বছর একদম ভালো হয়নি, কতটা জায়গায় কচু তুললো, এই হয়েছে কচু, এই সব একটু একটু ধরেছে এইরকম। কচু একদম ভালো হয়নি, বড় বড় হয়নি কচু, এইরকম কচুর অবস্থা। এটা তবুও বড়, আর সব বাদবাকি তো ছোট ছোট, এই যে এরকম এরকম সব কত মুড়ো। কচু একদম ভালো হয়নি। দিদার কি অবস্থা। ওই দা, তুমি আবার স্নান করে নাও, দেরিও হয়ে গেছে অনেক।
আছে ওর মার।
তার জন্য খুব একটা মাছ ছিল না, তাই আমি ছিপ ফেলছিলাম, আর এই মাছটা ছিপে পড়েছে। এ দেখতেই পাচ্ছেন, এই যে মুখে এখনো বেঁধে আছে। এইটা এরকম বড় মাছ মানে ছিপে খুব কম পড়ে, তো আজকে এইটা পড়েছে। দিদা ছাড়া তো বড় মাছ পড়েছে।
তুই কিন্তু কাটবি মা, ছিপটা গুছিয়ে রেখে আজকে যা, ভালো করে জড়াবি ছিপ।
হ্যাঁ আমি কাটবো।
আমার আর ভাল লাগছে না গো।
বাবা এই লাউ শাকগুলো কালকে নিয়ে এসেছিল, আজকের দেখি জ্যান্ত মাছ দিয়ে আর এই লাউ ডাঁটা দিয়ে ঝোল করব, খুব ভালো লাগে খেতে। বাবা কাল ফুলকপি নিয়ে এসেছিল, এই ফুলকপি দিয়ে আর এই যে বড় মাছের ঝোলটা হবে, এই যে বড় মাছের ঝোলটা হবে। বোন ফুল কাটছে।
আর ধার না থাকলে আর কি করবো?
ধার নেই বটিতে দাদু। দিচ্ছে। এই যে এতগুলো মাছ হয়েছে, দেখি পিসগুলো ভালোই হয়েছে। এইগুলো পুকুর থেকে ধুয়ে আনি, তারপরে কলের জলে ধুয়ে নেব। এটা ধুয়ে
মাছটা ধুয়ে আনি, তারপর এগুলো দিয়ে দেবো। নুনটা, হ্যাঁ,
নুন নে।
মাছটা একটু ভালো করে মাখিয়ে নেব।
ওদিকে বোন মাছ মাখাচ্ছে, আর এদিকে হচ্ছে এই যে ফুলকপি ধুয়ে রাখা আছে। তারপর এটা হচ্ছে একটা চচ্চড়ি হবে, এটা প্রথমে ঝোল হবে বলে ঠিক হয়েছিল, এখন বলছে চচ্চড়ি হবে, তো ঠিক আছে না।
জালটা ঠিক দিতে হবে, জালটা দেবো।
ফুলকপি তরকারি হচ্ছে এখন।
মানে একটু ঢেলে দে না কড়া। বলেছি তাহলে তোর ওই ঝাঁঝ লেগে লাগবে তো।
ফুল সিদ্ধ হয়ে যাবে আর তোর জল একটু ঝোল থাকবে।
আর জল সিদ্ধ হয়ে যায় মা।
না।
হ্যাঁ, মনে ওখানে চামচ থাকে দেখি তো। এই যে, ঠিক আছে। এই মাছ দুটো এর জন্য তো ওই যে।
পাতলা ঝোল হয়ে গেল।
লাউ শাক দিয়ে মাছ দিয়ে ঝোল হবে ঠিক হয়েছিল, কিন্তু যেহেতু ফুলকপি দিয়ে মাছের ঝোল হলো তাই এটা চচ্চড়ি হয়েছিল।
হয়ে গেছে আজকে পুজো দিতেও দেরি হয়ে গেছে। আমি এই ফুল তুলে নিয়ে রেডি করে রেখেছি, পুজোটা দেবো এইবার।
আমার পুজো দেওয়া হয়ে গেছে আর ঠাকুমারও সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। কি কি রান্না হয়েছে একটু বলে দিই। যে মাছটা আজ ধরলাম ওই মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে ঝোল, লাউ শাক দিয়ে মাছ দিয়ে একটা চচ্চড়ি হয়েছিল। আর এই যে প্লেটের উপরে ভাজা মাছটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের পুষির জন্য। সবাই তো খেতে বসে পড়েছে, ঠাম্মা সমস্ত কাজকর্ম গুছিয়ে চলে এসেছে আর আমি পুজো দিয়ে সবেমাত্র এলাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওয়।